নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? বৃষ্টিতে যা গেল দুদিন, আজকে একটু রোদ দিয়েছে, কিন্তু তাও মেঘ একবার করে চলে আসছে, একবার করে মেঘ আসছে। আজকে আমি আবার হাতের কাজ নিয়ে কিছু চলে এলাম। চলো তোমাদেরকে একে একে সব দেখায় হাতের কাজ। দেখো, এই একটা আমার থালপোষ, এটা একটা বানানো হয়েছে থালপোষের ডিজাইন। এটা একটা থালপোষ, এটা বড় অনেকটা। এটা একটা থালপোষ আমার, এটা একটা বানিয়েছি। দেখো, এই একটা বানানো আছে আমার থালপোষ, এই একটা। কটের ব্যাগ আছে, এই দেখো কট দিয়ে বানিয়েছি। এটা একটা ব্যাগ, এটা একটা ছোট ব্যাগ, দেখো এটা একটা ছোট্ট। এই একটা পার্স আছে, এটা পুঁতি দিয়ে বানানো আছে পার্স। আর এই একটা দেখো ফুলদানি বানিয়েছি। এটা সে মুসলিমদের ইয়েগুলো হয় না, সে কী বলে এটাকে, জলের ইয়ে করে কী বলে এটাকে জানি না, ওইটাকেই মুখওয়ালা থাকে যে কলের মতো এ করা থাকে, ওইটাকে আমি কেটে দিয়েছি। কেটে দিয়ে সেটাকে এই যে উল দিয়ে ভেতরে এটা ভরা আছে, ঘটিটা এটা ভরা আছে, ঘটিটা ঘটি বলে না কী বলে জানি না, এটা ভরা আছে ভেতরে। আর এটা উল দিয়ে আমি পুরোটা এদিকে বানিয়েছি। আর এখানে এটা ফুলটা বানিয়েছি, দেখতে খুব সুন্দর লাগছে। দেখো একটা একটা বানিয়েছি। এগুলো সেলাইগুলো আমি শিখে আসিনি, শিখিনি, মানে আমি যার যা বাড়িতে যার যা দেখি বা ইয়ে করি সেগুলো দেখি আমি একটা করে জিনিস বানিয়ে নিই। কারোর থেকে আমি শিখেছি সে না, এগুলো দেখেই আমি করে দিই সবাই। এদিকে একটা রুটি কভার বানিয়েছি, এটা বানালাম একটা রুটি কভার। এটা দেখো এরকম থাকবে, এর পাশে চারটে ইয়ে আছে।
এই দেখো এরকম, আর এর ভেতরে রুটিটা ভরে এরকম ঢাকা দিতে হবে, দিয়ে ভালো থাকবে রুটিটা গরম হয়ে। আর রুটিগুলো সত্যিই ভালো থাকে, খুব সুন্দর থাকে রুটিটা। এই এক ধরনের দেখো বানিয়েছি রুটি কভার। এই একটা, এটা পাতার মতন বানিয়েছি, এই একটা ঝোলানোর জন্য দিয়েছি। আমি এগুলো পুরোনো কাপড় ছিল আমার, কুর্তিগুলো ছিল, সেগুলো ফেলে না দিয়ে আমি এগুলো এক একটা করে জিনিস বানিয়ে দিয়েছি। আমি ফেলি না কোনো জিনিসটা। এরকম করে ভাঁজ হবে, এরকম ভাঁজ হয়ে এদিকে এরকম একটা রুটি হবে। রুটিগুলো সত্যি খুব সুন্দর থাকে, এত সুন্দর থাকে না রুটিগুলো, নরম হয়ে থাকে রুটি। এই একটা বানিয়েছি, এগুলো দেবো সবাইকে একটা করে। এটারও ঝোলানো আছে। এটা আমার একটা কুর্তি ছিল, সেটা দিয়ে বানিয়েছি। কুর্তি নাইটি যেগুলোই থাকে আমি সেগুলো দিয়ে একটু করে জিনিস বানিয়ে। এটা আমার একটা কুর্তি ছিল, দেখো এটা গোল টাইপের বানিয়েছি। এটা ভেতরে রুটিটা ভরে আর এটা ঝোলানোর টানিয়েছি, টানানোর জন্য, মানে ঝুলিয়ে রাখার জন্য। ওকে কাজ ধোয়ার জন্য, যখন ধোয়া হবে তখন তো এরকম থাক, তখন এরকম করে ঝুলিয়ে দিলে হবে, যখন কাজে লাগবে না তখন কাজ হয়ে যাবে, তারপরে ঝুলিয়ে রেখে দেবে এরকম করে, বা ধোয়ার সময় ঝুলিয়ে রেখে তাতে শুকিয়ে যাবে। এই একটা বানিয়েছি, এগুলো সবকে দেবো সবাইকে। আর এই একটা বানালাম দেখো পুতুল, এটা একটা উলের পুতুল বানিয়েছি। এই যে কেমন হয়েছে আমার হাতের কাজগুলো সব কমেন্ট করে জানাবে। এটা একটা উলের পুতুল। আর এখানে আছে আমার এই দেখো দুসুতি কাপড়ের চাদর, এটা একটা বানিয়েছি। এটা গোটাটাই ফুল আছে, এরকম পুরো ফুল আছে। এটা সবুজ কালার, ওই জন্য কোনো ম্যাচিং মানে সুতোটা খুঁজে পাচ্ছি না, উলটা কী দেবো। এই দেখো এটা পুরোটাই এরকমই আছে।
আর দেখায়, এগুলো খুব সাবধান বাবরে। এই দেখো ফুলদানি, কাঁচ দিয়ে মোড়া আছে এটা। এটা একটা, এগুলো অর্গান ইয়ে নেট টাইপের কোনো কাপড়, ইয়ে নেট, ওগুলো দিয়ে তার দিয়ে এই ফুলগুলো বানানো হয়েছে। চলো এগুলো ভালো করে রাখতে হবে, নাহলে কাঁচের জিনিস। এই একটা হাতের কাজ দেখো, এটাও একটা, এটা কি বলে এগুলোকে জানি না, মতি একটু ভুলে গেছি। এটা একটা দেখো কেমন হয়েছে সব কমেন্ট করে জানাবে হাতের কাজগুলো। একটা এই একটা আছে, চারটে চার রকমের। এগুলো একটা আমরা দেখে কারোর বাড়িতে, কারোর কাছে শেখা হয়নি, মানে আমরা কারোর বাড়িতে দেখেছি, দেখে পরে ওগুলো এসে নিজেরা ট্রাই করে এগুলো বানানিয়েছি। আর একটা আছে বড়, এই একটা রিবন দিয়ে এই একটা ফুলদানি বানিয়েছি। হাতে কাজগুলো আমার কেমন লাগছে একটু বলবে। এই দেখো, এসব কাঁচ দিয়ে বাঁধিয়ে দিয়েছি, নাহলে তো ময়লা হবে। আমি শুধু শিখেছি ইয়েটা, কী বলে ওই যে কাটিংটা শিখেছি, ব্লাউজ, সায়া কাটিং, চুড়িদার যেগুলো, সেগুলোই আমি সব শিখেছি। আর পার্লারের কাজটা শিখেছি বাস, আর এগুলো কিচ্ছু শিখিনি। এগুলো আমি সব নিজে দেখেই বানিয়ে দিই। সোয়েটার যেমন বানায়, সোয়েটার বানাইতে পারি, সোয়েটারও বানাই। আগে সোয়েটার অনেক বানিয়েছি, এখন তো সোয়েটার সব রেডিমেড বেরিয়ে গিয়েছে বলে আর বোনার চলটাই উঠে গেছে। পার্লারের কাজটা করতাম, কিন্তু এই চোখের প্রবলেমের জন্য পার্লারের কাজটাও ছাড়তে হয়েছে। এই দেখো আমার একটা কাঁথা, কাঁথাটা নিজে বানিয়ে তারপরে এগুলো সুতোর কাজ করেছি। পুরোটা দেখানো মানে অনেক বড় তো, দেখানো মুশকিল হয়ে যায়।
যতটুকু পারছি ততটুকু দেখাচ্ছি তোমাদের সঙ্গে। এই দেখো, কাঁথাটাকে প্রথমে তৈরি করেছি সাদা কাপড় দিয়ে তৈরি করে, তারপরে সুতো দিয়ে সব এরকম কাজ করেছি। আরও আছে কাঁথা, পুরোটাই এরকম, মানে অনেকটা চওড়া লম্বা অনেকটা আছে তো, পুরো সবটাই এরকম, মানে পুরো একদম এপাশ থেকে লম্বা চওড়া সব এক, এই একই কাজ এরকম বানানো হয়েছে। কাঁথাও সেলাই করি কাপড় দিয়ে। এই একটা দেখায়, আরও আছে কাঁথাগুলো আরও ভরা আছে। এই একটা কাঁথা দেখো, এটা ফুল সুচু শুশুনি পাতা মতন করে এটাকে কাঁথাটাকে প্রথমে সেলাই করেছি, করার পর উল দিয়ে আমি এই শুশুনি পাতা একটা করেছি। পুরো এরকমই সবটাই হবে, মানে পুরো এক অল ওভার একদম পুরোটাই এই শুশুনি পাতার ডিজাইনটা আছে। চলো আজকের মতন রাখি, আবার সেলাই আবার দেখাবো, আবার অন্য কোনো দিন একদিন ভিডিও নিয়ে চলে আসবো, সেলাই দেখাবো সেদিনকে হাতের কাজ আবার। চলো এখনকার মতো রাখি। আমার সেলাই ইয়েগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর আমার ভালো লাগলে আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করবে। তারপরে এমনিতে আমি ব্লাউজ সেলাই করতাম সবারই, আগে ব্লাউজ সেলাই করতাম, ফলস পিকো ওগুলো করতাম। তারপরে এইদিকে ফলস পিকো ব্লাউজ সবেরই সব করতাম, পার্লারে কাজও করতাম। তখন আর কিছু ওগুলো করা হয় না, এখন এবার সেলাই নিয়েই করি। চলো এখনকার মতো রাখি, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে।